হ্যাঁ,
ক্রিস্টালের ভিতরে ভাই, ভাই এগুলো কিভাবে কাজ করা ভাই?
সম্পূর্ণ অ্যাক্রিলিক থ্রি ডি এবং রেজিং রেজিং এর উঠাতে পারবে না, দেখি উঠাতে পারলে জানেন এটা আপনার।
এগুলো তো ওটা রেজিং এর ভাই, একটা উঠাতে পারলে আমার, এই ডায়মন্ড একটা উঠাতে পারলে আমার ভাই, এটা তো আমি কেন, আমার দাদাও পারবে না।
হ্যাঁ এটা আপনার, হ্যাঁ এক উঠাতে পারলে আপনার। আরো মডেল ছিল এই যে,
এটা কত ভাই?
এটা সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা রাখা যাবে এটা।
সাড়ে চার হাজার টাকা। ওকে ঠিক। এটা লাগাবে কিভাবে ভাই?
এই যে এই যে এইভাবে, এই যে এগুলা খুবই ইউনিক এবং ইন্টেরিয়র ডিজাইনের যাদের ডেকোরেশন তারাই একটু লাগায়, লাক্সারিয়ার প্যাটার্ন বলা হয় এটাকে।
এই যে সৌন্দর্য আসল একটু লাগাই, রাইট। এটার দাম কত ভাই?
এটাই ভাবে এটা দাম আছে পনেরো হাজার পাঁচশো। এটা যদি নেয়, এটা একটা সেটি আছে সাড়ে বারো হাজার পর্যন্ত রাখা যাবে।
সাড়ে বারো।
আলেক্সা, কেউ যদি আলেক্সা চা মোহাম্মদ আল্লাহ লেখা, ওই আলেক্সাটাও আছে, নিতে পারবে সাত হাজার পাঁচশো।
ভাই আলেক্সা কত ভাই? সাত হাজার পাঁচশো। আর এটা ভাই, এটা
হ্যাঁ এটা বিশ বাই চুয়াল্লিশ, সাত হাজার পাঁচশো।
এটা কত ভাই? এটা কত?
হ্যাঁ সাত হাজার পাঁচশো,
এই কাভার ডিজাইনটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
ছয় হাজার পাঁচশো। আর ওটা হলো বড়, হ্যাঁ এটা বড় সাইজটা, এটা হলো আট হাজার টাকা।
তারপরে এটা, এটা বড়, এটা এটার দাম কত? আট হাজার টাকা। ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম three D gorgeous gorgeous scenery নিয়ে। যারা এই সিনারি নিতে চান, যারা একটু শৌখিনতা পছন্দ করেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকুন। আমরা গত ভিডিওতে রনি ভাইয়ের সাথে দেখাইছিলাম এই ঘড়ির আইটেমগুলো। রনি ভাই আজকে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো এই যে দেখেন,
উফ ভাই, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন ক্রিস্টালের ভিতরে ভাই।
সম্পূর্ণ ক্রিস্টাল, হ্যাঁ
ভাই এগুলো কিভাবে কাজ করা ভাই?
সম্পূর্ণ অ্যাক্রিলিক থ্রি ডি এবং রেজিং রেজিং এর উঠাতে পারবে না, দেখি উঠাতে পারলে জানেন এটা আপনার।
এগুলো তো ওটা রেজিং এর ভাই, একটা উঠাতে পারলে আমার, এই ডায়মন্ড একটা উঠাতে পারলে আমার ভাই, এটা তো আমি কেন, আমার দাদাও পারবে না ভাই।
হ্যাঁ এটা আপনার, হ্যাঁ এক উঠাতে পারলে আপনার।
এটা তো খুব, এগুলো কত করে ভাই?
এগুলো ফিক্সড। এটার দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর সাইডে এটা কি ভাই?
হ্যাঁ মেটাল, মেটাল ফ্রেম, মেটালের, হ্যাঁ এটা হলো ক্রিস্টালের।
এটা সম্পূর্ণ মেটালের ফ্রেম ভাই, এটা মাত্র পাঁচ হাজার পাঁচশো, সাড়ে চার হাজার।
এটা পাঁচ হাজার পাঁচশো। এখন অনলাইনের জন্য এখন ডিসকাউন্টে সাড়ে চার হাজার।
ওকে, তারপরে ভাই
হ্যাঁ আর এটা, এটার ভিতরে একটা আছে কম দামিটা, এই যে, এই যে কম দামি কালারেরটা, যেটা এই যে এই কালারের যেটা, এটা হলো দাম কম, এটা কালারটা কোয়ালিটিটা একটু নর্মাল, ঠিক আছে, জিনিস সেম।
কম দামি, তা কম না, এটা কত ভাই? আচ্ছা, এটার দাম কত?
এটা হলো গা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ এটা পেয়ে যাবেন।
ওকে ওকে, তারপরে ভাই
এগুলো আরো কালার ডিজাইন ছিল এখানে, আরো মডেল ছিল। এই যে
এটা কত ভাই?
এটা সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা রাখা যাবে এটা।
সাড়ে চার হাজার টাকা। ওকে ঠিক আছে ভাই।
এগুলো আরো ডিজাইন হবে। আর এগুলো কেউ যদি একটু ডিফারেন্ট লাক্সারিয়াস শেপের নেয়, যেগুলো ইন্টারিয়র ডিজাইনের ভিন্টেজ টাইপের বলা হয়, যে আপনি এই যে ওয়ালে রাখবে যেভাবে, হ্যাঁ এইভাবে কেউ রাখবে।
তারপরে উফ ভাই বাহ, ও এইভাবে রাখবে ভাই। এগুলো তো অনলাইনে এইভাবে বিক্রি হয় ভাই।
হ্যাঁ এটা এই যে মদিনা কাবা, এটা কেউ চাইলে আপনি সমান করে আবার এইভাবে লাগাতে পারবে, আবার এইভাবে কেউ দিতে পারবে, এটা মন মতন লাগানো যায়।
এটার দাম কত? এইভাবে। আচ্ছা, এটার দাম কত ভাই?
এটা পনেরো হাজার টাকা প্রাইস।
এটার দাম কত? হ্যাঁ,
কেউ যদি অর্ডার করে এক সেট করে মাল আছে, এটা আপনার দিয়ে দিব এগারো হাজার পাঁচশো টাকায়।
এগারো হাজার পাঁচশো। ওকে ওকে, তারপরে
হ্যাঁ এগারো হাজার পাঁচশো। আর এটার মধ্যে ডিফারেন্ট একটা ডিজাইনের কোয়ালিটির মডেল আছে, এই যেটা, এই যে, এই যে এইভাবে, এই যে এগুলা খুবই ইউনিক এবং ইন্টেরিয়র ডিজাইনের যাদের ডেকোরেশন তারাই একটু লাগায়, লাক্সারিয়ার প্যাটার্ন বলা হয় এটাকে।
এটা লাগাবে কিভাবে ভাই? এই যে সৌন্দর্য আসল একটু লাগাই, রাইট। এটার দাম কত ভাই?
এটাই ভাবে এটা দাম আছে পনেরো হাজার পাঁচশো। এটা যদি নেয়, এটা একটা সেটি আছে সাড়ে বারো হাজার পর্যন্ত রাখা যাবে লাস্ট, বারো হাজার পাঁচশো।
সাড়ে বারো হাজার টাকা। ওকে ওকে ভাই, এগুলো সব ক্রিস্টালের ডিজাইন তাই না ভাই?
হ্যাঁ সব ক্রিস্টালের ডিজাইন। আর কিছু যত বড় পাঁচ ফিটের সাড়ে পাঁচ ফিটের যারা সিনারিগুলো চায়, এই যে দেখেন সবচেয়ে বড় বিগ সাইজের দুই ফিট বাই পাঁচ ফিট, দুই ফিট বাই পাঁচ ফিট।
ক্রিস্টালের ডিজাইনের ভিতরে আপনারা এগুলো পেয়ে যাবেন। বিগ সাইজে দুই ফিট বাই পাঁচ।
এই ধরনের কেউ যদি চায়, এই যে এই সেটটা আছে এটার মধ্যে, হ্যাঁ এটা হলো গিয়ে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত ভাই? চোদ্দ। ভাই এটা তো খুবই সমুদ্রের একটা, মানে পাহাড়ের, সমুদ্রের, নদীর গাছপালা, মানে ছায়া সবকিছু এর সাথে আছে।
হ্যাঁ জি, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো।
বাহ, এটার দাম কত ভাই? চোদ্দ হাজার টাকা। তারপরে ভাই এই যে আরেকটা, এই ডিজাইনটা কত ভাই?
এই যে এটা হলো তিন পার্ট, কেউ কারো যদি তিন পার্ট ওই যে ডিভাইনের সেট যদি লাগায়, কেউ যদি লাগায়, এই ধরনের তিন পার্টের আছে একুশ হাজার টাকা।
তিন পাট। হ্যাঁ হ্যাঁ, এই তিন পাটের ডিজাইনটা কত ভাই? একুশ হাজার টাকা।
হ্যাঁ, এটা রাখা যাবে সতেরো হাজার পাঁচশো।
ভাই সতেরো হাজার পাঁচশো টাকা। ভাই এইগুলা হচ্ছে সব মেটাল, এগুলা মেটাল, মেটালের।
সম্পূর্ণ রেজিং ক্রিস্টালের এগুলো, এগুলো রেজিং এর। হ্যাঁ, কেউ যদি এর চেয়ে ছোট যদি চায়, মাঝামাঝি কেউ সাইজ, ড্রয়িং রুমে ডাইনিং এবং ড্রয়িং এর সোফা রূপে লাগানোর জন্য এই যে ধরনের, এটার দাম সাড়ে ন হাজার, এখন সাত হাজার পাঁচশো করে দিতেছি।
হ্যাঁ বাহ, এটার দাম কত ভাই? সাত হাজার পাঁচশো টাকা। ওকে, অনেক মডেল আছে,
সাত হাজার পাঁচশো। মডেল আছে অনেক, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে। এগুলা ডিজাইনগুলো
যেমন এই যে আরো একটা খুবই চমৎকার ডিজাইন, এটার দাম কত ভাই?
এই যে
এটা ভাই খুবই চমৎকার, দশ হাজার টাকা, সাত হাজার পাঁচশো।
ভাই দশ হাজার টাকাটা এখন সাত হাজার পাঁচশো, পাঁচশো। এই যে ডিজাইনগুলো আছে, এই যে ডিজাইনগুলো
ওকে, তাহলে ক্রিস্টাল ডিজাইন মানে কি, এটা কত ভাই?
সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকায় আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, পিছন ব্যাক সাইডটা দেখে নিবেন, এটা ব্যাক সাইডটা অরিজিনাল রিয়েল কোয়ালিটিটা, ঠিক আছে, একদম মেটাল ফ্রেমের ক্রিস্টালেরটা।
বাহ ভাই, ব্যাক সাইড অরিজিনাল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আরো কিছু ডিজাইন আছে।
প্রত্যেকটা ভাই মেটাল ফ্রেম ভাই, এটা তো আরো সুন্দর।
হ্যাঁ, এই যে একটা ডিজাইন, আরেকটা আছে ওই যে আলেক্সা, আলেক্সা কেউ যদি আলেক্সা চা, মোহাম্মদ আল্লাহ লেখা, ওই আলেক্সাটাও আছে, নিতে পারবে সাত হাজার পাঁচশো।
আল আলেক্সা ভাই, আলেক্সা কত ভাই? সাত হাজার পাঁচশো। আর এটা ভাই, এটা
হ্যাঁ, এটা বিশ বাই চুয়াল্লিশ, সাত হাজার পাঁচশো।
এটা কত ভাই? এটা কত?
হ্যাঁ, সাত হাজার পাঁচশো, বিশ হাইটে বিশ, লংয়ে চুয়াল্লিশ।
সাত হাজার চুয়াল্লিশ। ক্রিস্টাল ভাই, এই পদ্মা সেতু কত ভাই?
হ্যাঁ, মেপে দেখে নিন।
এই পদ্মা সেতু কত?
পদ্মা সেতু একই দাম, একই দাম, একটাই আছে ভাই, একটাই আছে পদ্মা সেতু।
পদ্মা সেতু একটাই আছে
হ্যাঁ, লাস্ট পিস, এটা একটা অর্ডারই ছিল।
ভাই। আবার স্পিড বোর্ড আছে, এটার দাম কত ভাই?
হ্যাঁ, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। তারপরে এই গাছটা ভাই, এই গাছটা, ও কাবাঘরটা কত ভাই?
এই যে, এই যে কাবা ঘরটা সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। এটাও, এটা সাত, এটা সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
বাহ চমৎকার। দর্শক যারা এই ক্রিস্টালের ভিতরে যারা এই থ্রি ডি প্রিন্টিংগুলো নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রনি ভাই, আপনাদের লোকেশনটা একটু বলেন তো ভাই।
ঢাকা নিউ সুপার মার্কেট, পনেরো নম্বর গলি, নিচতলা, তিনশো উনষাট নম্বর দোকান, রাহাত এন্টারপ্রাইজ।
রাহাত এন্টার এন্টারপ্রাইজে আসলে উফ ভাই, এটা তো আরো সুন্দর ভাই।
জি ভাই, কারো যদি মাঝামাঝি সাইজের লাগে, দুই ফিট বাই আড়াই ফিট, এখানে হলো দুই ফিট, এখানে আড়াই ফিট, এই ধরনের সাইজের কেউ যদি লাগে, ঠিক আছে, এটাও নিতে পারে।
আর এটা
আমাদের কাছে নক দিলে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, নক দিলে যাদের যেই সাইজটা প্রয়োজন ওইটা দেখাই, আমরা দেখাই দিব। যেই সাইজটা ভিডিওতে দেখাইতে পারবো বা ছবিও আছে আমাদের কাছে, ছবিগুলো আমরা দিয়ে দিব।
দেখাই দেব, ছবি চাইলেও দিবেন বা
আরও ডিজাইনও আছে, আরও অনেক মডেল আছে, আমরা দিব, এটা দিয়ে দিব। ওইখানে দেখা অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখে আপনি নিতে পারবেন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে।
নিতে পারবেন। তো ব্যক্তিগতভাবে কিন্তু আমার কিন্তু এই ডিজাইনটা খুব পছন্দ হয়েছে ভাই, যে রাউন্ড শেপের ভিতরে এটা, এটা কিন্তু খুব চমৎকার, একেবারে ইউনিকের ভিতরে। এইগুলো নিতে পারবে মাত্র কত বললেন ভাই?
ওটার দাম আছে পনেরো হাজার পাঁচশো, সব বাদ দিয়ে ওটা দিয়ে দিছি এখন বারো হাজার পাঁচশো। আর কাবা ঘরটা দিয়ে দিছি আল্লাহর ঘরের, যেটা কাবা মদিনা, এটা দিয়ে দিছি এগারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো। ভাই এই কাভারটা কত দিচ্ছেন? এই কাভার ডিজাইনটা, এই কাভার ডিজাইনটা মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনারা পেয়ে যাবেন।
এটার দাম হলো গিয়ে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো। আর ওটা হলো বড়, হ্যাঁ এটা বড় সাইজটা, এটা হলো আট হাজার টাকা।
তারপরে এটা, এটা বড়, এটা এটার দাম কত? আট হাজার টাকা। ভাই এগুলো মূলত কোন দেশের ভাই?
এটা এগুলো সবই চায়না, হ্যাঁ চাইনিজ, এগুলো রেজিং এর করা, সম্পূর্ণ মেটালের করা, ঠিক আছে, রেজিং ক্রিস্টালের।
চায়না, মানে রেজিন। বাহ,
এই যে এটা হলো গা ছোট সাইজ, এটা হলো বড় সাইজ।
বড় সাইজ,
এটা হলো গা দুই ফিট বাই আড়াই ফিট, এটা দুই ফিট বাই তিন ফিট, ঠিক আছে, হ্যাঁ আড়াই ফিট।
দুই ফিট বাই তিন ফিট এটা ভাই, আর এটা হচ্ছে দুই ফিট বাই আড়াই ফিট। তো ওকে ভাই, অনলাইনে কিভাবে অর্ডার করবে একটু বলে দেন তো।
অনলাইনে যারা অর্ডার করবে ভিডিওটা দেখে জাস্ট স্ক্রিনশট দিয়ে, ঠিক আছে, ছবিগুলো জাস্ট দিলেই হবে, তখন ওইটাই আমরা দেখাবো, ওই ডিজাইনটাই আমরা ছবিটা দিয়ে দিব আর ওটা মাপটা দিয়ে দিব। আর যাদের যাদের প্রয়োজন ভিডিওটা দেখবেন তারা অবশ্যই নাম্বারে নক দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিবেন,
স্ক্রিনে নাম্বার লক দিলে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে নক করলে, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে নিতে পারবে।
কন্ডিশনে নিতে পারবে বাংলাদেশের যে কোনো জায়গায়, ঠিক আছে, হোম ডেলিভারি পাবেন।
তো ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ সে বন্ধু, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।